একটা মুরগি দেখতে পাইতেছি হাটে, খুব সুন্দর একটা বড় সড়ো মুরগি, পা বাইধা নিয়ে আসছে। এটা কি মুরগি ভাই?
এটা বাবা
ব্রাহ্মা। এগুলার কি মানে এটা কি মেল নাকি ফিমেল? হ্যাঁ,
আর ওটা আমি জানি না, কিন্তু ওইটা মোরগ এটা।
আপনি কি ছোট কিনছিলেন পরে বড় হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা ভাই ছোট কিনছিল পরে সেটা বড় হয়ে গেছে। এটার দাম কি রকমের চাচ্ছিলেন ভাইয়া?
পনেরোশো
পনেরোশো টাকা। হাটে দাম উঠছে? কত বলছে?
চোদ্দশো খোসামতি করে।
চোদ্দশো পর্যন্ত বলছে, একশোর জন্য বাইজার রয়েছে আর কি। পনেরোশো টাকা হলে দিয়ে দিবে ব্রাহমা মুরগি, নর্মাদি বলা যাচ্ছে না। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বললেন।
Zero one six eight four eight four five double zero three eight zero.
Zero one six eight four five double zero three eight zero. ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে একটা খরগোশ দেখতে পাইতেছেন, এটা অনেকে শখ করে পালে, কিন্তু আসলে আমরা যারা পশু পাখি পালি আমাদের দুর্দিনের অবস্থা দেখেন, এই খরগোশ গুলাই এক সময় হয়তোবা দুই হাজার তিন হাজার বা অনেক দামে বিক্রি হয়েছে। খুব সুন্দর একটা মাশাআল্লাহ সুন্দর খরগোশ। এই খরগোশটা ভাই আসলেও কি এটা খায় ফেলার জন্য কিনছেন?
আসলে খাওয়ার জন্য কিনছি ভাই, এটা কাবাব বানাবো ডাইরেক্ট, ফ্রেন্ডরা মিলে পার্টি হবে।
ভাই এটা খাওয়ার জন্য হ্যাঁ, এখন এটা এখানে যে রাইখে দিচ্ছেন কেউ দাম বলে নাই?
তো দাম অনেকে নিতে চাইছে, কিন্তু আমি এটা আসলে বিক্রি করার জন্য ই করি না, আমি কিনছি তো আজকে কিনছি।
আচ্ছা আচ্ছা, দাম বলছে কত বলছে?
মানে দাম এটা আমি সাড়ে ছয়শো পর্যন্ত দাম উঠাইছি,
আচ্ছা ভাই কিনছেন কত দিয়ে?
আমি কিনছি দুইশো সত্তর টাকা দিয়ে এই হাট থেকে কিনছি আজকে সকালে, এই কোনা থেকে কিনছি।
এই হাট থেকেই আজকেই কিনছেন? আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা দিয়ে কিনছে, সাড়ে ছয়শো পর্যন্ত দাম উঠছে, কিন্তু ভাই এটাকে জবাই করে খায়া ফেলার প্ল্যান করছে আর কি। এগুলা সম্ভব আমরা আমি যতদূর জানি হালাল, কিন্তু কিছু বিষয় আছে থাকে এটা, হ্যাঁ
হালাল কিন্তু অনেকে খায় না, সবাই মনে করে যে হরিণ এর পায়েরটা খাওয়া যায়, কিন্তু এটাও খাওয়া যায়।
হ্যাঁ এটা খাওয়া যায় এরকম বললো ভাইয়া। তো আপনারা হাটে আসলে এরকমের কম, আপনারা হাটে আসলে এরকমের কম দামে সুন্দর সুন্দর খরগোশ গুলা পাইতে পারেন।
বিভিন্ন রেস্টুরেন্টে এগুলো কাবাব পাওয়া যায়।
তো মাশাআল্লাহ সুন্দর একটা জিনিস ভাইয়া, ধন্যবাদ ভাই। এরকম মাঝে মাঝে খরগোশ টরগোশ ধরে ধরে খায় ফেলেন কম দামে। দুষ্টুমি করলাম, পাইলেনও দুবার একবার যদি সময় সুযোগ থাকে। খরগোশটা কিন্তু সুন্দর, আপনি পারলেও এটা সুন্দর একটা ইয়া, খরগোশ একটু নোংরা কিন্তু সুন্দর জিনিস অনেক।
খরগোশ সুন্দর,
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়ের কাছ থেকে আরেকটা জিনিস শুনলাম, যেটা আসল বিষয়টা, বিষয়টা হলো এই খরগোশটা বাঞ্জা আর কি, এটা বাচ্চা হবে না, যেই কারণে আর কি এটা মানে অনেক কম দামেই সেল করে দিচ্ছে। আর ভাইয়া হলো গিয়ে কাউকে ঠকাবে না দেখে এটাকে খায়া ফেলানোর প্ল্যান করছে আর কি, মানে আবার ঠকাইলেও না এবং জিনিসটা একটা ইউটিলিটিও হলো। ভাইয়া ধন্যবাদ।
মানুষ নিলে তো মানে এটাই করবো, ব্যাপারে নিলে মানে কারো কাছে সেল করে দিব, তারা মনে করেন যে বাচ্চা হবে বলে মিথ্যা কথা বলে সেল করবো, তো এটা যে নিব তার কষ্ট খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠকানো হয়, সেই হিসাবে ভাইয়া হলো গিয়ে এটাকে খায়া ফেলার প্ল্যান করছে। ভাইয়া ধন্যবাদ।